নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো আজকের টপিক হচ্ছে অনুপাত। তাহলে এই টপিকে থাকছে লঘু অনুপাত, গুরু অনুপাত এবং সমানুপাত। কোনটা গুরু অনুপাত, কোনটা লঘু অনুপাত এবং কোনটা সাম্যানুপাত, বা তোমরা এটাকে সাম্যানুপাত বলতে পারো। এবং এখানে থাকবে পূর্বপদ, উত্তরপদ। কোনটাকে আমরা পূর্বপদ বলবো এবং কোনটাকে আমরা উত্তরপদ বলবো সেটাও তোমরা এই ভিডিওতেই একদম অনুপাতের যতগুলো কনফিউশন তোমরা কিন্তু সবগুলোই এই ভিডিওতে সলভ করতে পারবে। তাহলে অনুপাত, অনুপাতে দুটো জিনিস থাকে, যেটা হচ্ছে ফাইভ is to পনেরো। এই যে এই দুটো ডট যে আছে এটাকে আমরা কি বলবো? আনুপাতিক চিহ্ন বলবো বা is to বলবো। কি বলবো এটাকে? আনুপাতিক চিহ্ন বা is to. তাহলে এটি কি হলো ফাইভ is to পনেরো। এবং প্রথমে যেটা থাকবে এটাকে কি বলবো? পূর্বপদ। আর দ্বিতীয়তে যেটা থাকবে এটা কি বলবো? উত্তরপদ। আশা করছি তোমাদের পূর্বপদ ও উত্তরপদ বোঝাতে পারলাম। তাহলে এই মতো অনুপাতে যেটা প্রথমে বসবে সেটা হচ্ছে পূর্বপদ এবং তারপরে যেটা বসবে সেটা হলো উত্তরপদ। আশা করছি তোমাদের পূর্বপদ এবং উত্তরপদ দুটো কিন্তু ভালো মতো করেই ক্লিয়ার। এবার আসছি গুরু অনুপাত এবং লঘু অনুপাত এবং সাম্যানুপাত। তো প্রথমে লিখছি গুরু অনুপাত। বেসিক্যালি আমরা অনুপাতকে তিন ভাগে ভাগ করব। কি কি? গুরু অনুপাত, লঘু অনুপাত এবং সাম্যানুপাত। তো আমি এই তিনটাই কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। তাহলে গুরু অনুপাত প্রথমে জেনে নিচ্ছি। এটা আমরা সংজ্ঞার মাধ্যমে বলতে পারি যে অনুপাতের পূর্বপদ কি হবে বড়। গুরু বলতে কি বুঝি? টিচারদের বোঝাই, বাবা মাকে বোঝাই। তাহলে কি সর্বশ্রেষ্ঠ। তাহলে মাথায় রাখবা যে অনুপাতে তাহলে কি হলো? যে অনুপাতে পূর্বপদ বড় এবং উত্তরপদ ছোট সেই অনুপাতকে কি বলবো? গুরু অনুপাত বলবো। এক্সাম্পল কি হবে? পূর্বপদ কি হবে? বড় হবে। এক্ষেত্রে কি পূর্বপদ বড় আছে? দেখো পাঁচ আর পনেরো, বড় কোনটা? এটা, এটা মানে কি উত্তরপদ। তাহলে এক্ষেত্রে উত্তরপদটা বড় হচ্ছে, তাহলে এটা কিন্তু গুরু অনুপাত না, এটা কি লঘু অনুপাত। তো লঘু অনুপাতটা এখন জানবো। উদাহরণ কি কি হতে পারে? তাহলে এটা হলো একটা, যেটা কি পূর্বপদ সবসময় বড় থাকবে, সেটা হচ্ছে গুরু অনুপাত। তাহলে পূর্বপদ বড়, অর্থাৎ এটা কি হবে? পনেরো is to পাঁচ হতে পারে। এখানে কিন্তু আমরা কাটাকাটি করতে পারবো, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, অর্থাৎ কি হলাম থ্রি is to one. তাহলে এটা কি গুরু অনুপাত, যেহেতু এর পূর্বপদ সবসময় কি বড়, তাহলে পূর্বপদ যদি বড় থাকে সেটা হচ্ছে গুরু অনুপাত। ব্যাস মাথায় ঢুকে নাও, পূর্বপদ বড় উত্তরপদ ছোট, সেটা হচ্ছে গুরু অনুপাত। একটি এক্সাম্পল, সতেরো is to এগারো কি গুরু অনুপাত, আঠারো is to twenty গুরু অনুপাত, কাটাকাটি করবো নয় দু আঠারো, দুই দশে কুড়ি, তাহলে এটা নয় is to দশ। আর কয়েকটি এক্সাম্পল লিখে নিচ্ছি। আশা করছি তোমাদের এই গুরু অনুপাতে আর কোনো প্রকার ডাউট থাকবে না। এবার চলে আসছি লঘু অনুপাত। লঘু অনুপাত কাকে বলবো? যে অনুপাতে যে অনুপাতে পূর্বপদ ছোট কিন্তু উত্তরপদ কি হবে? বড় হবে, সেই অনুপাতকে কি বলবো? লঘু অনুপাত বলবো। আশা করছি তোমাদের বুঝাতে পেরেছি। সতেরো is to উনিশ হতে পারে, হতে পারে।
আট is to নয় হতে পারে, একশো এগারো is to একশো বারো হতে পারে, অবশ্যই হবে। কেন কি এই যে উত্তরপদ দুটোর সংখ্যা যেটা আছে একশো এগারো is to একশো বারো, এদের দুজনের মধ্যে পূর্বপদ হচ্ছে একশো এগারো এবং উত্তরপদ হচ্ছে একশো বারো, তা দুজন দুটার মধ্যে উত্তরপদটা কিন্তু বড়। তাহলে উত্তরপদ যদি বড় থাকে তাহলে সেটাই কি হবে? লঘু অনুপাত। আশা করছি তোমাদের মাথায় ঢুকেছে। তাহলে আরও হতে পারে এর মতো অনেক। তাহলে যে সকল অনুপাতে পূর্বপদ ছোট কিন্তু উত্তরপদ বড়, সেই সকল অনুপাতকে আমরা লঘু অনুপাত বলবো। আশা করছি এই লঘু অনুপাতটাও কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার আসলো সাম্যাণুপাত। সাম্যাণুপাত বলতে আমরা বুঝবো যে অনুপাতে পূর্বপদ ও উত্তরপদ উভয় কি হবে সমান হবে, সেই অনুপাতকে আমরা কি বলবো? সাম্যাণুপাত। এক্সাম্পল কি হতে পারে? পনেরো is to পনেরো, কাটাকাটি করলাম ওয়ান is to one. তাহলে ব্যাস মাথায় রাখবে যে পূর্বপদ এবং উত্তরপদ দুটোই কি হবে সমান হবে, এবং এটা সবসময় কিন্তু ওয়ান is to ওয়ানেই বেরোবে। আশা করছি তোমাদের বোঝাতে পারছি। তার সাম্যানুপাতটি কি হলো? ওয়ান is to one আসবে কিন্তু সব সময়, সব ক্ষেত্রে সাম্যানুপাতের ক্ষেত্রে কিন্তু ওয়ান is to one আসবে। অর্থাৎ কী হবে? পূর্বপদ এবং উত্তরপদ কী হবে সমান হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমাদের নিজেদের খেয়াল রাখবে। আর এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিওটি পেয়ে অনেকটাই উপকৃত হয়। আমি আশা করছি তোমরা যদি আমাদের সাথে বা এবং আমার চ্যানেলের সাথে যদি যুক্ত থাকো তাহলে তোমরা অবশ্যই অঙ্কে একশোতে একশো পাবে। বা শুধু তোমরা নিজেদের কর্ম করে যাবে এবং আমাদের ফলো করে থাকবে। Thanks for watching.